নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেল বাস্তুশাস্ত্র চ্যানেলটিতে আপনাদের সকলকে জানাই শুভ নববর্ষের শুভেচ্ছা এবং ভালোবাসা। আশা করছি নতুন বছর আপনাদের খুব খুব ভালো কাটুক। আর এই বাংলা নতুন বছরে আজকে দিনের শুরু আপনাদের সকলের মনস্কামনা পূর্ণ হোক, সকলে হাসি খুশি থাকুন, সারা জীবন ভালো থাকুন, ভালো রাখুন। তো চলুন বন্ধুরা, এবার আসি আমাদের ভিডিওতে। আজকে যেই সম্বন্ধে আপনাদের সাথে ভিডিও বানাতে বানিয়ে বলতে এসেছি তা হলো, শাস্ত্র অনুসারে কোন তিনটি ঠাকুর ঘরের ছবি রাখলে, মানে কোন তিনটি ছবি ঠাকুরের ছবি ঘরে রাখলে সংসারে আর্থিক সংকটের ছায়া পড়তে দেখ মানে পড়বে না কোনোদিনও আর কি। তো চলুন বন্ধুরা, এই নিয়ে আমরা যে ভিডিওটি করব সেই ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, হিন্দু ধর্মে বাড়িতে ঠাকুর দেবতার মূর্তি বা ছবি রাখার বিধান আছে। বাড়িতে ঠাকুরের মূর্তি বা ছবি থাকলে তার থেকে পজিটিভ এনার্জি নির্গত হয়। এই পজিটিভ এনার্জি বাড়িতে জমে থাকা নেগেটিভ এনার্জিকে দূরে সরিয়ে দেয়, যার ফলে বাড়িতে সুখ সমৃদ্ধি আসে। বাস্তুশাস্ত্রে বিশেষ করে তিনজন দেবী বা দেবতার উল্লেখ করা হয়েছে। এই তিন দেবী দেবতার মূর্তি বা ছবি যদি আপনার বাড়িতে থাকে তাহলে অশুভ শক্তি আপনার বাড়ির আশেপাশেও ঘেঁষতে পারবে না। শুভ শক্তির প্রভাবে সংসারে আর্থিক সংকটের ছায়া পড়বে না। যদি আপনি কঠোর পরিশ্রম করেও আশানুরূপ ফল না পান বা আর্থিক সমস্যা যদি আপনার পিছু না ছাড়ে, তাহলে হতে পারে আপনার বাড়িতে বাস্তুদোষ আছে। এই তিন দেবী বা দেবতার ছবি বাড়িতে প্রতিষ্ঠা করলে সেই অশুভ দোষের খারাপ প্রভাব কেটে যেতে পারে। এর ফলে আর্থিক সংকট কেটে যাবে এবং আরও নানা দিক থেকে নানাভাবে লাভবান হবেন আপনি। জেনে নিন বাস্তু অনুসারে বাড়িতে কোন দেবী বা দেবতার মূর্তি রাখা অত্যন্ত শুভ। প্রথমত মা লক্ষ্মীর মূর্তি বা ছবি। বাস্তুশাস্ত্র মতে প্রত্যেক গৃহস্থ বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি রাখা একান্ত জরুরি। হিন্দু ধর্মাবলম্বীদের কাছে মা লক্ষ্মী হলেন সম্পদ এবং সমৃদ্ধির অধিষ্ঠাত্রী দেবী। তার কৃপাদৃষ্টি যেখানে থাকে সেখানে মা লক্ষ্মীর আশীর্বাদে কখনো আর্থিক সমস্যার ছায়া পড়তে পারে না। তবে মনে রাখবেন, বাড়িতে মা লক্ষ্মীর মূর্তি রাখলে তা অবশ্যই ভগবান গণেশের মূর্তির ডান দিকে রাখবেন। দ্বিতীয়ত, ভগবান কুবেরের মূর্তি বা ছবি। বাস্তুমতে জানাচ্ছে যে সম্পদের দেবতা কুবেরের মূর্তি বাড়িতে রাখা অত্যন্ত শুভ। তাই বাড়িতে ঠাকুরের আসনে কুবেরের মূর্তি নিশ্চয়ই রাখবেন। আপনি চাইলে সম্পদের দেবতা কুবেরের মূর্তি আলমারি বা লকারের ভেতরেও রাখতে পারেন। এর ফলে আপনি আর্থিকভাবে লাভবান হবেন। প্রচলিত বিশ্বাস অনুসারে কুবেরের মূর্তি যেখানে থাকে সেই সংসারে কখনো আর্থিক কষ্ট দেখা যায় না। ওই পরিবারের সদস্যরা নানাভাবে আর্থিক দিক থেকে লাভবান হয়ে থাকেন।
তৃতীয়ত, ভগবান গণেশের মূর্তি বা ছবি। হিন্দু ধর্মে ভগবান গণেশ হলেন সর্ববিঘ্ননাশক এবং সিদ্ধিদাতা। গণেশ ঠাকুর আমাদের মনের সব ইচ্ছে পূরণ করেন এবং বিপদ থেকে রক্ষা করেন। তাই বাড়িতে ভগবান গণেশের মূর্তি বা ছবি রাখা একান্ত জরুরি। আবার হিন্দু ধর্ম অনুসারে গণেশ হলেন অগ্রপূজ্য, তাই সব দেবতার আগে গণেশের পুজো করতে হয়। বাড়িতে গণপতি মূর্তি বা ছবি থাকলে তার আশীর্বাদ আপনার সব কাজই বাধা বিপত্তি ছাড়াই সম্পন্ন হবে। বাড়িতে গণেশের মূর্তি প্রতিষ্ঠা করলে সুখ ও সমৃদ্ধি লাভ করা সম্ভব হয়। বন্ধুরা, বাড়িতে ভগবানের ছবি বা মূর্তি রেখে আরাধনা করলে করেন অনেকেই। আরাধ্য দেবতা ছবি বা মূর্তি রেখে উপাসনা করলে সব বাধা বিঘ্ন এড়ানো যায়। তবে হিন্দু শাস্ত্রমতে এখনও অনেক দেবী বা দেবতার মূর্তি আছে যা বাড়িতে রাখতে নেই। এই দেবতার ছবি বা মূর্তি বাড়িতে রাখলে তা আপনার জীবনে অশান্তিতে ভরিয়ে তুলতে পারে। জেনে নিন জ্যোতিষশাস্ত্র মতে এই পাঁচ দেবী বা দেবতার মূর্তি বা ছবি কখনোই ঘরে রাখবেন না। প্রথমত, বাড়িতে ভুল করেও শ্মশানকালীর ছবি বা মূর্তি রাখবেন না। তান্ত্রিকগণ এই দেবীর পুজো করে থাকেন। বাড়িতে এই দেবীর ছবি বা মূর্তি রাখলে গৃহস্থের অমঙ্গল হয়। দেবী শ্মশানকালী খুবই জাগ্রত, তাই দেবীকে রুষ্ট করা কখনোই উচিত নয়। কখনো দেবী দেবতার বিধ্বংসী বা রুদ্ররূপের ছবি বাড়িতে না রাখাই ভালো। এই ধরনের ছবি বা মূর্তি পুজো করলে তা অমঙ্গল ডেকে আনে। এই ফলে আপনার জীবনে অশান্তি আসতে পারে। মন্দিরে এই ধরনের ছবি বা মূর্তির পুজো করা যায়, তবে নিজের ঘরে রাখবেন না। দ্বিতীয়ত, হিন্দু শাস্ত্রের ওপর লেখা একাধিক বইয়ে এমন উল্লেখ পাওয়া যায় যে বাড়িতে ভুল করে একসঙ্গে তিনটি গণেশের মূর্তি রাখবেন না। এমনটা করলে দুর্ভাগ্য নেমে আসতে পারে আপনার জীবনে, সেই সঙ্গে অর্থনৈতিক সমৃদ্ধিও পথ আটকাতে পারে। ফলে টাকা পয়সা সম্পর্কিত নানা সমস্যা দেখা দিতে পারে। তৃতীয়ত, শাস্ত্রমতে বাড়িতে একসঙ্গে দুইটি শিবলিঙ্গ রাখা একেবারেই অনুচিত। এমনটা করলে মারাত্মক ক্ষতি হতে পারে, কারণ একই সঙ্গে দুটি শিবলিঙ্গ রাখলে শিবলিঙ্গের মহিমা হ্রাস পায়। তাই বাড়িতে ভুল করেও দুইটি শিবলিঙ্গ একসাথে রাখবেন না। চতুর্থত, বাড়িতে ভুল করেও দেবী ধূমাবতীর ছবি বা মূর্তি রাখবেন না। ধূমাবতী দশ মহাবিদ্যার অন্যতম এক তান্ত্রিক দেবী। তন্ত্রগ্রন্থে তাকে বৃদ্ধা এবং কুৎসিত বিধবা রূপে বর্ণনা করা হয়েছে। তিনি পুরাতন বস্ত্র পরিধান করে থাকেন। তিনি সর্বদা ক্ষুধার্ত এবং তৃষ্ণার্ত অবস্থায় থাকেন। তিনি কলহের কারণ ও ভয় প্রদানকারিণী দেবী। তাই বাড়িতে ভুল করেও তার ছবি বা মূর্তি রাখবেন না। পঞ্চমত, কোনো দেবতার ছবি বা মূর্তি যদি ভেঙে যায় তাহলে তার সঙ্গে সঙ্গে ঘর থেকে সরিয়ে ফেলুন। ভাঙা দেবতার মূর্তি ঘরে রাখলে তা অশুভ ফল প্রদান করে। এর ফলে আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন আপনি।
ষষ্ঠত, বাড়িতে কখনো মা লক্ষ্মী বা মা সরস্বতী, ভগবান গণেশ বা কুবেরকে দাঁড়িয়ে থাকা মূর্তি রাখা উচিত নয়। এই দেবী বা দেবতার বসে থাকা ছবি বা মূর্তি শুভ বলে মনে করা হয়, কারণ ঠাকুর ঘরের উত্তর দিকে ভগবান কুবের এবং মা লক্ষ্মীর মূর্তি রাখা শুভ। সপ্তমত, বাড়িতে ভগবান বিষ্ণুর ছবি বা মূর্তি থাকলে তার সঙ্গে মা লক্ষ্মীকেও প্রতিস্থাপিত করবেন, কারণ মনে করা হয় ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী একসঙ্গে বাস করেন। অষ্টমত, ঠাকুর ঘরের মূর্তি বা ছবি রাখার সময় আসন বিছিয়ে তার উপরে রাখবেন, সরাসরি মেঝের ওপর মূর্তি রাখতে নেই। এমন করা অশুভ বলে মনে করা হয়। নবমত, হাতে পর্বত তুলে রাখা অথবা নিজের শক্তির প্রদর্শন করতে থাকা বজরংবলীর মূর্তি বাড়িতে রাখুন। এমন মূর্তিকে শুভ বলে মনে করা হয়। দশমত, বাড়িতে এমনভাবে মূর্তি রাখা উচিত যেন মূর্তির পিঠ কেউ দেখতে না পায়, না হলে বাড়িতে অশুভ শক্তির প্রভাব বৃদ্ধি পায়। এগারো, বড় মূর্তি পুজো করার সময় অনেক নিয়ম মেনে চলতে হয়, যা সাধারণ মানুষের জন্য একটি জটিল প্রক্রিয়া হয়ে দাঁড়ায়। এতে সামান্য ভুল ও অশুভ ফল বয়ে নিয়ে আনতে পারে। তাই ঘরের পুজো ঘরে ভগবানের মূর্তি এক আঙুল থেকে বারো আঙুল পর্যন্ত রাখা যেতে পারে। দ্বাদশত, বাস্তুশাস্ত্র মতে ঠাকুরঘরের উত্তর পূর্ব দিকে দেবী দেবতার মূর্তি রাখা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তেরো, নতুন মূর্তি কেনার সময় এর ডিজাইনের দিকে খেয়াল রাখতে হবে। সুন্দর মূর্তি নির্বাচন করতে হবে। পুজোর জন্য শুধুমাত্র তামা, অষ্টধাতু, রৌপ্য, সোনা, মাটি, পাথর, কাঠের তৈরি মূর্তি ব্যবহার করা উচিত। চোদ্দ, ঠাকুর ঘরে নাড়ুগোপালের মূর্তি রাখা শুভ। রাধাকৃষ্ণের দাঁড়িয়ে থাকা মূর্তিও রাখা যেতে পারে। পনেরো, অনেক বাড়ির ঠাকুর ঘরে মহাপুরুষ, সাধুসন্ত বা প্রয়াত পূর্বপুরুষের ছবি রাখেন। শাস্ত্রের দৃষ্টিতে তা ন্যায়সম্মত নয়। শাস্ত্রমতে ঈশ্বর সৃষ্ট মানুষ কখনো ঈশ্বরের সমকক্ষ হতে পারেন না। মহাপুরুষের জন্য আলাদা জায়গা বেছে নিন। ষোলো, পুজো অর্চনার পর অবশিষ্ট পুজোর সামগ্রী, হোমের পোড়া কাঠ বা উচ্ছিষ্ট অনেক পুজোর জায়গার পাশে রেখে দিন। এটা করবেন না, এতে অলক্ষ্মী আসতে পারে। সঙ্গে সঙ্গে আবর্জনা ফেলে দিন। তো প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, ছেড়ে যাওয়ার আগে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। এবং আপনার মূল্যবান সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।